Hare krishna সুধী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী Vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকের ব্লগটি খুব সুন্দর হতে যাচ্ছে। আর আজকের ব্লগের মধ্যে আপনারা যেটি দর্শন করছেন সেটি হচ্ছে আপনার Cheer ghat. এই স্থানটির নাম হচ্ছে Chir ghat। Chir ghat কেন এই স্থানটির নাম? কারণ ভগবান শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের মনোবাঞ্ছনা পূর্ণ করার উদ্দেশ্যে এই স্থানের মধ্যে গোচারণ করতে এসে এই যমুনার তটে সেই কদম্ব বৃক্ষের উপরে উনি ওনাদের স্নানরত অবস্থায় সমস্ত বস্ত্র আদি নিয়ে ভগবান কি করেছিলেন, সেই কদম বৃক্ষের উপর উঠে গেছিলেন। বলে না, কালিন্দ্রের কুলে কেলি কদম্বের বন। তো ব্রজের প্রতিটি কোনায় কোনায় আপনারা কদম্বের বৃক্ষ দেখতে পাবেন। তো ভগবান শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের সেই মনোবাসনা পূরণ করার উদ্দেশ্যে তারা যখন স্নান করছিলেন যমুনার জলে, তখনই সেই বস্ত্রগুলো নিয়ে ভগবান ওখানে উঠে গেছিলেন। তো সেই সম্পর্কে আমি ছোট মানুষ, আমি সাধারণ মানুষ, কী বা বর্ণনা করব। তো বলা হচ্ছে উলঙ্গ অবস্থায় স্নান করছিল, সেটার জন্য ভগবান ওনাদের সাজা দিয়েছেন বলা হয়। আবার ওনারা যে ভগবানকে স্বামীরূপে পাওয়ার জন্য কাত্যায়নী ব্রত করেছিলেন এক মাস ধরে, দীর্ঘদিন ধরে, সেটি এ স্থানে করেনি, সেটি করেছিলেন গোপেশ্বর মহাদেবের ঠিক আপনার 1 কিলোমিটার দূরত্ব যে স্থানটি, তার নাম হচ্ছে কাত্যায়নী দেবীর মন্দির, সেখানে। কিন্তু কাত্যায়নী মাতা যখন দর্শন দিচ্ছেন না, তখন ওনারা অনেক দুঃখী হয়ে গেছিলেন। তো শীতের সময় ছিল তখন ওনারা সে ঠান্ডার মধ্যে স্নান করার জন্য এখানে এসেছিলেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এই স্থান দিয়ে গোচারণ করছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ওনাদের এই বস্ত্রগুলো নিয়ে এই বৃক্ষের উপর উঠেছিলেন। তো আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে বাঁদর। এই বাঁদরগুলো <laughs> ওনারা হচ্ছেন এখানকার ব্রজবাসী, ওনাদের প্রতি খারাপ ভাবনা রাখা উচিত নয়। তো ওনারা একটু দুষ্টুমি করে আর কি, হ্যাঁ, আপনাদের থেকে একটু ফ্রুটি খাবে, একটু কলা নেবে। এখন তো আজকাল তো কলা নেই, একটু ফ্রুটি নেই। তো এখানে দেখছেন কিছু বাঙালি লোকদের এখানে ওনারা গাইড করছে। তো ওনারা ওনাদের মতো করে করছে, যাদের যেরকম ভালো লাগে। তবে আপনারা আপনাদের মতো করে সবসময় নিজে নিজের অভিভাবকের কাছে আপনারা থেকে ধাম দর্শন করবেন। এভাবে আপনারা খুব সহজভাবে আপনারা সুন্দরভাবে ধাম দর্শন করতে পারবেন, যাতে আপনাদের কোনো হয়রানি হতে হবে না। তো এই হচ্ছে সেই কদম বৃক্ষ। তো যাই হোক, আপনাদের অনেক কিছু বলে দিলাম সেই Cheer ghat সম্পর্কে। তো এখন আমি এখানে Vrindavan পরিক্রমা আমার টোটো করে করাচ্ছি। কিছু ভক্ত এসছে, ওনারা হায়দ্রাবাদ থেকে এসছিলেন, না সরি দিল্লি থেকে এসছিলেন। তো আমি ওনাদের এখন পরিক্রমা করাচ্ছি, ওনারা পিছের সিটে আছে, ওনাদের আমি শো করছি না যেহেতু আমি ড্রাইভ করছি। তো আপনারা দর্শন করতে থাকুন মানসিকভাবে, গৃহে বসে আপনারা শ্রীধাম দর্শন এবং পরিক্রমা করুন। আর অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান।
আর যদি ফেসবুক পেজ থেকে আপনারা দেখছেন তাহলে অবশ্যই
অবশ্যই আপনারা ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে সবাইকে দর্শন করার সুযোগ করে দেবেন। তো আমরা তো অনেক কিছু আপনার দর্শন করছি, আমাদের সময় অপচয় করছি দেখার মাধ্যমে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো আমরা যদি ভগবানের ধাম দর্শন করি, সনাতন ধর্ম প্রচার করি সবার মধ্যে, তাহলে আমরা নিজেরাই উপকৃত হবে এবং অন্যরাও আমাদের দ্বারা উপকৃত হবে। তো এই মুহূর্তে আপনারা যে গেটটি দেখছেন ইয়েলো কালার, হলুদ কালারের, আমার হাতের বাঁ দিক দিয়ে এখন সরে যাচ্ছি আমি এই গেটটা ছেড়েই, যেহেতু আমি পরিক্রমা করছি ভক্তদের নিয়ে গাড়ি করে। ওই স্থানটির নাম হচ্ছে চামুণ্ডা দেবীর মন্দির। হ্যাঁ, তো ওখানে মাতা সতীর 51খানা পীঠের মধ্যে একটি পীঠ, যেটি হচ্ছে কেশাগ্রবাগ, এটি এই স্থানের মধ্যে অবস্থান করছে। তো আপনারা এখানে আসলে চামুণ্ডা দেবীর মন্দির দর্শন করতে পারবেন। তারপরে আমরা ধীরে ধীরে পরিক্রমা করতেই আছি, করতেই আছি। তো এটা দেখছেন একটা ইউটার্ন নিচে, তারপরে আপনার দাউজি বাগিচা আসবে। তো এখানে অনেক দর্শনীয় স্থান আছে যেগুলো আমরা, সরি দাউজি বাগিচা নয়, দাউজি মন্দির, বলরামের মন্দির। তো পূর্বে এবং পরবর্তীতে আরও বহু মন্দির এখানে আছে যেগুলো আমি আপনাদের এই ভিডিওতে দর্শন করাচ্ছি না, একটু একটু করে আপনাদের দর্শন করাবো, কারণ সবগুলো যদি একই ব্লগের মধ্যে দিই তাহলে আপনারা আর পরে কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আসবেন না। তো সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি, ঠিক আছে? আমি আবার অনুরোধ করে যাচ্ছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন আর সবার কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। হরি বল, Hare krishna, গৌ মাতা কি জয়।